নমস্কার বন্ধুরা, আজকে শুরু করা যাক আপনাদেরকে পাঁচটি প্রজাতির গাছের সম্বন্ধে বলা। তো পাঁচটি প্রজাতির মানে আমি কোনটা বলতে চেয়েছি, এক একটা প্রজাতির কয়েক হাজার ভ্যারাইটি রয়েছে। তাহলে পাঁচটা প্রজাতির গাছের সম্বন্ধে কিন্তু আপনাদেরকে বলবো, তারা কী ধরনের পরিচর্যা পছন্দ করে সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে জেনে নিতে হবে যে আমি কি বলতে চেয়েছি। তো পাঁচটি প্রজাতির গাছের আমি জানতে চেয়েছি কোন গাছে ভালো কাটিং করা হয়, কোন গাছে খুব সহজে হয় না, কোন গাছ কাটিং ভালো করা যায় না, বা কোন গাছ কেমন মাটি চেয়েছে, সেই নিয়েই আজকে কিন্তু আপনাদেরকে বলবো। একটু সহযোগ দিয়ে কিন্তু ভিডিওটি একটু ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন। শুরু করা যাক নাম্বার 1। তো এই সমস্ত গাছ যে আপনারা দেখেছেন বা করেন, এগুলো জানতে হবে যে এই সমস্ত প্রজাতির গাছগুলো কিন্তু ছোট ছোটই হয়, বেশি বৃদ্ধি করে না। গাছটির নাম অ্যাডেনিয়াম, তা আপনারা জানেন। তো এই ধরনের গাছ কিন্তু অতি সাধারণ এবং খুব সহজ প্ল্যান্টের গাছ, যাদেরকে মনে থাকলে জল দিলে বেঁচে থাকে, যাদেরকে খাবার না দিলে বেঁচে থাকে, অতিরিক্ত রৌদ্রে বেঁচে থাকে। খুব সহজ প্ল্যান্টের এই সমস্ত গাছগুলো কিন্তু করা যায়, তা আপনারা করতে পারেন।
হ্যাঁ, এই সমস্ত জাতি গাছগুলোকে কম্পোস্টের পরিমাণ সবসময় 80% রাখবেন এবং ছোটো টবে প্রথমে রোপণ করবেন। চট করে কিন্তু বড় টব দেবেন না, টবের নিচে নুড়ি দেবেন। অবশ্যই আপনি কম্পোস্টের পরিমাণ বেশি দেবেন, ছোটো টবে রাখবেন এবং কোনো খাদ্য দিয়ে গাছ রোপণ করবেন না, তাতে জানবেন আপনার গাছ কিন্তু অবশ্যই ভালো হবে।
যারা বেশি খাবার চায় না, যে গাছ সাধারণ হয় তাকে সাধারণভাবেই করা ভালো। অর্থাৎ এই সমস্ত জাতি গাছগুলো খুব সহজ, যাদেরকে খুব কম মাটিতে গাছটি রোপণ করলেও বেঁচে থাকে। তাহলে এই সমস্ত জাতি গাছগুলো আমরা করতে পারি অতি সাধারণভাবে। গাছের উচ্চতা বেশি না, গাছের ফুলের পরিমাণ বেশি, টবের পরিমাণটা ছোট দিলেও কিন্তু এর খুব বেশি পরিমাণে ফুল হয়। তাহলে আমরা এই সম্বন্ধে জানলাম যে আমরা এই সম্বন্ধে এই সমস্ত গাছগুলোকে কিন্তু খুব সহজে করতে পারি। নাম্বার 2, গাছগুলি অতি সাধারণ গাছ। যে গাছ খুব সহজে খুব সাধারণভাবে হয়, অতি সাধারণভাবে হয়, তাদেরকে কঠিন করতে নেই। ধরে নিন এই গাছটি রঙ্গন গাছ, তা আপনারা জানেন। তো এই সমস্ত গাছগুলো আমরা কিন্তু খুব সহজে করতে পারি এবং খুব একটি সহজ গাছ, যাদেরকে আমরা খুব সহজেই কিন্তু অনায়াসেই তৈরি করতে পারি। যারা বছরের পর বছর বেঁচে থাকে, যাদেরকে কাটিং করতে হয়, সেই সমস্ত গাছগুলো কিন্তু এইগুলি। এটিকে একজোড়া বা রঙ্গন বলতে পারেন। দারুণ দারুণ ফুল হয়। তো অতি সাধারণ, অতি সাধারণ যত্নের এই সমস্ত গাছগুলি কিন্তু আমরা খুব সহজেই বানিয়ে নিতে পারি। তাহলে আমরা জানলাম ঠিক দ্বিতীয়টি।
গাছগুলিকে বল শেপের করতে হয়, যে গাছকে কাটিং না করলে ভালো হয় না, সেই সমস্ত জাতি গাছগুলো কিন্তু এগুলোই, যেগুলো বছরের পর বছর বেঁচে থাকবে এবং গাছে কাটিং করতে হবে। গাছকে আপনি আপনার মনের মতো করে ডিজাইন করতে পারেন। মূল কথায় হেজ প্ল্যান্টের জন্য ভীষণ ভালো এই সমস্ত গাছ। তো আমরা এই সমস্ত গাছগুলো কিন্তু করতে পারি, যেগুলো অতি সাধারণভাবে আমরা কোনো সাইড বরাবর বৃদ্ধি করার জন্য সাইড বরাবর বেড়া দিতে পারি বা আমরা হেজ করতে পারি, এদেরকে কাটিং করে ডিজাইন বানাতে পারি। তো এই সমস্ত জাতি গাছগুলো কিন্তু অতি সাধারণ। তো এই সমস্ত জাতি গাছগুলো আমরা কিন্তু কাটিং করব। কাটিং যদি না করি এই সমস্ত গাছে কিন্তু বেশি ফুল কখনোই হয় না। তো এই সমস্ত জাতি গাছের সম্বন্ধে আমরা জানলাম যে দ্বিতীয় এই ধরনের কি কি গাছ আছে যাদের উচ্চতা বেশি হয় না, যাদেরকে কাটিং করে রাখতে হয় এবং গাছগুলো বরাবরই ছোটই থাকে। তো এই ধরনের অনেক গাছ পাওয়া যায়, যেমন ধরুন ডোরিস কুইন, এক্সোরা বা আপনার স্টারলাইট, এই ধরনের বহু প্রজাতি আছে। তাহলে আপনি বুঝলেন যে আপনার ছোটোর উপরে ঝোপালো গাছ থাকবে এবং গাছকে কাটিং করতে হবে। তো গাছে কাটিং করতে হবে এবং প্রচুর পরিমাণে ফুল হবে বা হেজ করবেন। এই ধরনের গাছগুলো আমরা ঠিক জেনে নিতে পারি না যে আমরা কোন গাছ কেমনভাবে করব। হ্যাঁ, দেখে নিই আর কোন জাতি গাছগুলোকে আমরা কি করব। নাম্বার 3, তো এই সমস্ত জাতি গাছগুলোকে আমরা যখন কাটিং করব, তো কাটিং করব মানে পুরোপুরি কাটিং করব না, কিছুটা করে কেটে নেব এবং ধারালো কিছু দিয়ে কাটবো, সেটা কাঁচি যেন না হয়। কাঁচি দিয়ে যদি কাটেন ওখান থেকে শুকনো হয়ে নিচের দিকে নামতে পারে, তো সেই রিস্ক আপনারা নেবেন না। অবশ্যই এর মাটিটি দারুণ হতে হবে। মাটি যদি এই সূক্ষ্ম জাতি গাছগুলোতে ভুলভাল করেন তাহলে কিন্তু এই ধরনের গাছকে ভালো করা কখনোই সম্ভব হবে না। অর্থাৎ প্রথমে আপনাকে জানতে হবে আপনি কেমনটা করবেন, সেটাই আপনাকে জেনে নিতে হবে।
জেনে নিতে হবে যে আপনি ছোটো টবে প্রথমত হিবিস্কাস রোপণ করছেন এবং বড় টবে রোপণ করছেন না। পরিমাণে কিন্তু জল কম দেবেন, ছোটো টবে অবশ্যই রাখবেন। অতিরিক্ত বৃষ্টিতে গাছের টবগুলিকে শুইয়ে দিন, তারপরে আবার আপনি বৃষ্টি শেষ হয়ে গেলে তুলে দিতে পারেন, অসুবিধা নেই। এভাবে করলে ভালো হবে।
একদম প্লেন খাওয়া দাওয়া পছন্দ করে, কোনো রিচ খাবার পছন্দ করে না। মাটির মধ্যে কখনোই ভুল করেও অনেক কিছু মিলিয়ে মিশিয়ে দেবেন না, তাহলে ভালো গাছ করাটা কখনোই সম্ভব কিন্তু হবে না। তাহলে এই সমস্ত জাতি গাছ করলে মাটির মধ্যে অনেক কিছু কখনোই মেখে নেবেন না।
কেবলমাত্র সাধারণভাবে গাছ করুন। সাধারণ গাছের বহু ভিডিও দেওয়া আছে আমার, ভিডিও ফলো করুন যে এই সমস্ত জাতি গাছ কেমন হতে চায় বা কেমন হয়। তো এদেরকে আপনাকে কাটিং করতে হবে বারে বারে, তো পুরোপুরি নয়, বেশ কিছুটা করে কেটে নিতে হবে। একটু একটু করে কাটবেন, খুব বেশি কাটার দরকার পড়বে না এই সমস্ত জাতি গাছগুলি। তো এদের মধ্যে বেশি কিছু পোকা লাগে না, বিশেষ করে মিলিবাগটা লেগে থাকে। সেই মিলিবাগের ওষুধ মাঝে মাঝে আপনারা দেন, তো তাই দেবেন, সেভাবেই করবেন। তো এই সমস্ত জাতি গাছগুলোকে আপনাদেরকে জানতে হবে যে এরা কেমন কেমন পছন্দ করে। যেমন এই গাছটির নাম হাইড্রেঞ্জা, অতি সাধারণ গাছ, সম্পূর্ণ ধুলোবালি, মানে 80 ভাগ মাটিতে বালি থাকবে, 20 ভাগ থাকবে মাটি। তাহলে জানবেন এই গাছটি খুব সম্ভব ভালো হওয়া। অবশ্যই ভালো করতে গেলে এই সমস্ত বিষয়গুলোকে আপনাকে জেনে নিতে হবে। এই সমস্ত বিষয়গুলো যদি আপনি ঠিকঠাক করে জেনে নিতে পারেন, তাহলে আপনি কিন্তু অবশ্যই সুন্দর গাছ গড়ে তুলতে পারবেন। না জানতে পারলে অবশ্যই কল করবেন, সেই বিষয়গুলি কিন্তু আপনাকে ক্লিয়ার করে জানিয়ে দেওয়া হবে। তো সাধারণ গাছের সাধারণ সমস্ত গাছের একই রকম মাটি করছেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে। ধরুন আপনি পরবর্তী কোনো শক্ত সমর্থ গাছ করছেন, তো শক্ত সমর্থ গাছের সঙ্গে এই সমস্ত জাতি গাছের উচ্চতা বেশি হয় না, তা আপনারা জানেন, হাইড্রেঞ্জা, হিবিস্কাস যাই বলেন না কেন, এদের উচ্চতা খুব বেশি হয় না। অতএব এদের যে পরিচর্যা সেটা কিন্তু আপনাকে জানতে হবে। খুব সূক্ষ্ম নরম জাতীয় গাছ, তো এদের এই সমস্ত জাতি গাছগুলোকে কিন্তু আমরা যদি করতে চাই, তো এদের প্রসেসটা মেনে চলাটা বেশ ভালো। তাহলে আমরা এই সমস্ত জাতি গাছ করতে গেলে এদেরকে কাটবো অতি শীত, অতি বর্ষা, অতি গরমে কিন্তু নয়। তাহলে এই সমস্ত জাতি গাছগুলো আমরা করব কিন্তু ঠিক এইভাবেই। এইভাবে যদি আমরা গাছ করতে থাকি, তাহলে আমাদের ভালো গাছ করাটা খুবই সম্ভব বা খুব ভালোভাবে আমরা করতে পারবো। তাহলে এদেরকে কাটবো কি দিয়ে? খুব ধারালো ব্লেড দিয়ে কাটবো। ব্লেড টানবো আর ঠিলবো, তাহলে দেখবেন কাটবে। আপনি একেবারে পুরানো কাঁচি দিয়ে কাটছেন, ওখান থেকে মোচড়ে ভেঙে যাচ্ছে, ওখান থেকে শুকনো হয়ে ড্রাই ব্যাক হয়ে যাচ্ছে। অবশ্যই এই সমস্ত জাতি গাছগুলোকে কাঁচি দিয়ে কাটবেন না। তো কাঁচি দিয়ে কাটলে আপনারই ক্ষতি নিশ্চয়ই হবে, সেটা আপনাকে জানতে হবে।
যে সকল জাতি গাছগুলোকে হাত দিয়ে ধরে মুচড়ে দিলে ভেঙে ভেঙে যায়, যার কাণ্ড শক্ত নয়, তাহলে সেই সমস্ত জাতি গাছে আপনি শক্ত সমর্থ জিনিস দিয়ে আঘাত করতে পারেন না। অবশ্যই ধারালো ব্লেড দিয়ে কাটবেন। অবশ্যই আপনাদের এই ধরনের গাছ এই ধরনেরই কিন্তু চায়, সেটি আপনারাও আস্তে আস্তে গাছ করছেন তা জানতে পারছেন। তো গাছটির নাম হলিডে সেচ বা হিবিস্কাস বা লণ্ঠন হিবিস্কাস, এই সমস্ত জাতি গাছগুলো কিন্তু অতি সূক্ষ্ম। অবশ্যই এদেরকে ধারালো কাঁচি দিয়ে যদি আপনি কাটতে চান, তাহলে আপনাকে সেরকম দামি কাঁচি হতে হবে, তা নইলে অবশ্যই আপনি কিন্তু ব্লেড দিয়ে কাটবেন। ব্লেড দিয়ে কাটলে কখনোই কিন্তু এই সমস্ত জাতি গাছের আপনার সমস্যা হবে না, হতে পারে না। এবং সবথেকে বড় কথা, এদের মাটির প্রিপারেশনটা একেবারেই নর্মাল হতে হবে, সাধারণ হতে হবে। অসাধারণ করে ফেলবেন তো মুশকিল অবশ্যই হবে।
সেই সমস্ত গাছগুলো আমরা কাটতে পারি, সেই সমস্ত গাছকে মুচিয়ে কেটে ফেলতে পারি। সেগুলো জানতে হবে কোন কোন জাতি গাছ, তো কোন গাছ কেমন চায় সেইটুকু জেনে নিতে পারলেই খুব সহজ কিন্তু করে নেওয়াটা গাছ। তো গাছ আপনাকে করতে গেলে এই সমস্ত বিষয়গুলোকে সবথেকে প্রথমে জেনে নিতে হবে। গাছের সম্বন্ধে অনেক কিছু বলা যায়, আপনার কাজে কতটুকু লাগবে সেটা কিন্তু অবশ্যই জেনে নিতে হবে। পরবর্তী বিষয়টা দেখি। নাম্বার 4, তো এই সমস্ত জাতি গাছগুলো দেখুন, একটু খেয়াল করুন, বুঝতে পারবেন। এই সমস্ত জাতি গাছগুলো কিন্তু ঝোপালো, একেবারে ঝোপালো প্রজাতির গাছ, প্রচুর পরিমাণে ঝাঁকড়া হয়। তো এই সমস্ত জাতি গাছ, এই গাছটির নাম ছিল আপনার হাসনাহানা ইয়েলো, এটা ব্লিডিং হার্ট। তো এই সমস্ত জাতি গাছগুলোকে আপনি আবার কাটিংও করতে পারেন, আবার কাটিং নাও করতে পারেন। কাটিং যদি না করেন তাহলে এলোমেলো হয়ে কিন্তু জঙ্গল তৈরি হয়ে যাবে। অবশ্যই এই গাছগুলো কাটিংসের জন্য এবং ভালো কিছু হওয়ার জন্য অবশ্যই এই সমস্ত জাতি গাছ ঝোপালো, উচ্চতায় বেশি হবে না, কিন্তু ঝাঁকড়ায় অনেক বেশি হবে। তাহলে এদের একটা সময় আপনাকে ভালো করে ফুল নিতে হবে। ফুলটি নেওয়ার পরে কিন্তু অবশ্যই কাটিং করতে হবে। তো এই সমস্ত জাতি গাছকে আপনি যেখানে সেখানে কাটুন, কোনো ক্ষতি নেই। অবশ্যই কাটিং করবেন এই সমস্ত জাতি গাছকে আপনার মতো করে, আপনার মতো করে কেটে নেবেন, আপনি বানিয়ে নেবেন আপনার মতো গাছ। ছোট্ট করে রাখবেন কি বড় করে রাখবেন, কতটা উচ্চতা আপনার দরকার সেই মতোই কিন্তু রাখবেন। তো 12টা মাসের ফুলের জন্য এই সমস্ত জাতি গাছ কিন্তু ভালো, খুব ভালো। অবশ্যই এই সমস্ত জাতি গাছ করুন, যেগুলো আপনাদেরকে সারাটা বছর কিন্তু আনন্দ দিয়ে যাবে। যদি ধরে নিন আপনি এই বোগেনভেলিয়া গাছের কাটিং করলেন না, তাহলে আপনার জঙ্গল হয়ে ঝাড় হয়ে যাবে। তো আপনি যদি এদেরকে ঝাঁকড়া করতে চান, একেবারে অনেকটা জায়গা জুড়ে দিতে চান, তাহলে আপনি এর কাটিং করার দরকার নেই। যদি আপনি এই সমস্ত জাতি গাছকে কাটিং বা না করেন তাহলে গাছের সৌন্দর্যতা কখনোই ফিরে পাবেন না। অবশ্যই কাটিং করবেন। এই সমস্ত জাতি গাছ কাটিং করলে ভীষণ ভীষণ ভালো হয়। যত কাটবেন গাছের সৌন্দর্যতা তত বেশি হবে। অবশ্যই ধারালো অস্ত্র দিয়ে আপনাকে কাটতে হবে, ব্লেডের মতো কিছু জিনিস হতে হবে, তাহলে কিন্তু আপনি এই সমস্ত জাতি গাছগুলোকে কাটতে পারেন। কাটতে পারেন মানে আপনি কোনো ধারালো অস্ত্র দিয়ে অবশ্যই কাটতে পারেন। খুব সহজ উপায়, ব্লেড দিয়ে কাটুন। তো ব্লেড দিয়ে কাটলে এই সমস্ত জাতি গাছ কিন্তু আপনার ওখান থেকে ড্রাই ব্যাক কখনোই হবে না। তো আমরা রোগ তৈরি করি, রোগের ওষুধটা পরবর্তী খাওয়ার চেষ্টা করি। তো রোগটাই যদি আপনার না হয় তো আপনি সেই রোগের ওষুধ দেবেন কেন? অর্থাৎ সাধারণভাবে গাছ করতে শিখুন, জানবেন আপনার থেকে ভালো গাছ মনে হয় আর কেউ করতে পারবে না। তাহলে ভালো গাছ করতে গেলে আপনাকে জানতে হবে যে কেমনভাবে আপনি ভালো গাছ করবেন।
এই দেখতেই পাচ্ছেন গাছটি কাটিং করা হলো না, জঙ্গল হয়ে অনেকটা জায়গা নিয়ে নিচ্ছে। যদি এটিকে আপনি কাটিং করে রাখতেন, গাছটি একেবারে ঝোপের উপরে গোল হয়ে থাকতো, সারাটা বছর আপনার ফুলে ফুলে একেবারে গাছ ভর্তি ফুলটা হতো। যদি আপনি কাটিং না করেন, গাছের এলোমেলোতা কিন্তু অবশ্যই ফিরে আসবে। অবশ্যই গাছকে কাটিং করবেন। এই সমস্ত জাতি কিন্তু কাটিংসেরই জন্য। কাটিং করবেন তো অবশ্যই ভালো থাকবে গাছ, তার রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকবে এবং ফুলের পরিমাণটা একটা সময় প্রচুর হবে। সেই জন্য এই সমস্ত জাতি গাছ যদি আপনি করতে চান, এদের প্রসেসগুলো মেনে চলুন। যখনই গাছ করবেন, মাটি আর গাছ, গাছ আর মাটি, তাহলে আপনাকে চিনে নিতে হবে মাটি। মাটি নিলেন আর গাছ লাগালেন, যে মাটিতে আগাছা উদ্ভিদের জন্ম হচ্ছে সেই মাটিটাই কিন্তু আপনি নেবেন। অন্য কিছু মাটি নিয়ে আপনি সেটি খারাপ করার চেষ্টা করছেন কেন? অবশ্যই এই সমস্ত জাতি গাছকে যখন আপনি গোল করে কেটে দেবেন, অসাধারণ দেখতে লাগবে। শুধুই গাছ হচ্ছে, জঙ্গল হয়ে যাচ্ছে, সেটা কি আর ভালো লাগবে? লাগবে না। অবশ্যই কাটিং করে সেটিকে বল শেপের মতো করতে পারেন, আপনার মতো ডিজাইন করতে পারেন, সেটি আপনার মত, সেটি আপনি কেমন করবেন। গাছে ভর্তি ফুল চাই, গাছের মতো গাছ চাই, গাছের প্রসেস মেনে চলা চাই। যদি আপনি তা মেনে নিতে পারেন তো আপনার ভালো গাছ অবশ্যই হবে। সেই জন্য আমরা একটা সময় গাছ ভর্তি ফুল নেব, অনেক ফুল হয়েছে, গাছকে কিন্তু কাটিং করব। পরিচর্যা এইগুলোই, কয়েকটি সিস্টেম মেনে চলা। যদি আপনি সেই সিস্টেম মেনে চলেন তাহলে পারফেক্ট গাছ অবশ্যই আপনি কিন্তু গড়ে তুলতে পারবেন। একটা সময় গাছ ভর্তি ফুল নিলেন, গাছ ভর্তি ফুল হলো, তারপরে কিন্তু
কাটবেন যত লাভ ঠিক তত। যখনই বড় ফুলের কোনো গাছ লাগাবেন, মানে বেশি বৃদ্ধি করে এমন ধরনের গাছ লাগাবেন, তাহলে কিন্তু আপনি ছোটো টবে অবশ্যই দেবেন। দেখবেন গাছের বৃদ্ধি কিন্তু বেশি হচ্ছে না, সেটাই ভালো। আপনি ঠিক প্রসেস মেনে চলুন, দারুণ বেশি ফুল আপনার।
এইভাবেই করুন, ভালো হবে। যেমন এই গাছটির নাম টিকোমা টেন। তো গাছটি যদি আপনি কাটিং করেন তাহলে দেখবেন একেবারে রজনীগন্ধা স্টিকের মতো ফুলে ফুলে ভরে যাবে। যেমন ধরুন এই গাছটির নাম সাম্বারজিয়া। তো যদি এই গাছকেও আপনি তাই করেন তাহলে দেখবেন আপনার গাছ ভর্তি ফুলে ফুলে ভরে যাবে। যেমন এই গাছটির নাম bottle brush, golden bottle brush. তো গাছটি একেবারে গোল্ডেন কালারের হয়ে যাবে, অবশ্যই একেবারে ঝোপালো টাইপের হবে এবং একটা সময় এদের কিন্তু ভালো ফুল আসবে। তো এই সমস্ত জাতি গাছগুলো যখন আমরা করছি, তো এইটুকুই তো ব্যাপার। গাছের মাটি আর গাছ, গাছের এই সম্বন্ধে একটু আধটু জেনে নিলেই কিন্তু করা যায় গাছ। তো আমরা কোন গাছ কেমন চেয়েছে এগুলো অবশ্যই যে কোনো বারোমাসি ফুলের গাছের ক্ষেত্রে আপনি 30% কম্পোজ অবশ্যই দিতে পারেন।
কেবলমাত্র কটি গাছের ক্ষেত্রে নিষিদ্ধ দেওয়া আছে যে ভার্মি কম্পোস্ট ইত্যাদি এসবগুলো দেবেন না, সেক্ষেত্রে ক্ষতি, এইটুকুই ব্যাপার। আদার্স গাছে কিন্তু আপনি দিতে পারেন, ভার্মি কম্পোস্ট দিতে পারেন। তবে সবসময় আপনাকে মনে রাখতে হবে সেই সমস্ত জিনিসের একটি নির্দিষ্ট সময় আছে, সেই সময় পরে কিন্তু আপনি অবশ্যই সেগুলো আবার ফেলে দিয়ে নূতন করে রোপণ করবেন। অর্থাৎ যখন টব থেকে আবার নূতন টবে করবেন, সাইডকার মাটি সোজাকে সোজা কেটে আবার নূতন টবে রোপণ করবেন। যদি আপনি এই ল্যান্টেনার গাছটি করেন আর কি, তো এদেরকে যদি আপনি কাটিং না করে রাখেন তাহলে একটা বেশ বাজে, অনেকটা বাজে টাইপের রূপটা এসে যাবে এবং গাছটির অনেকটা গ্রোথ নিয়ে নেবে। তাহলে এদেরকে সুন্দর করে কেটে রাখতে হবে আপনাকে, দেখবেন একেবারে সুন্দর বল শেপের হয়ে যাবে, গাছে ফুলে ফুলে ভরে যাবে। তো এই সমস্ত জাতি গাছগুলো আমরা এভাবেই করব, জেনে নেব নতুন নতুন বিষয়গুলো। তো গাছের সম্বন্ধে যখন জেনে নেব ভালো লাগবে। যেমন ধরুন এই কুন্দ ফুলের গাছ আপনি করবেন, গাছ ভর্তি কুন্দ ফুল আপনার একটা সময় হলো, অনেকটা জায়গা জুড়ে গাছটি হলো, তাহলে আপনাকে সেই তারপরে কিন্তু আবার সেটা বুঝে নিতে হবে যে পরবর্তী অবস্থা আপনাকে আবার কেটে নিজের মতো করে নিতে হবে। আপনারা গাছকে কাটিং করতে ভয় পাচ্ছেন, মুশকিল তো এটা, গাছে শিফটিং করতে ভয় পাচ্ছেন, মুশকিল এটা। তো এই সমস্ত বিষয়গুলোকে আপনাদেরকে ক্লিয়ার করে নিতে হবে যে গাছের একটা সময় একটা রূপ দেখার পরে পরবর্তী অবস্থায় তার পরবর্তী দিকটা আপনার দেখা দরকার। তো গাছকে আপনি ভালো গাছ আপনার সুন্দর হয়েছে, ফুল টুল হয়েছে, এবারে গাছকে কাটিং করতে হবে, তবেই তো সুন্দর হবে। আপনি কিছুই করলেন না, গাছ লাগালেন, গাছ হলো, কিছু ফুল হলো বা গাছ এমনিই সুন্দর হয়ে গেল, তারপর আপনি কিছু করলেন না, তাহলে গাছের কিন্তু বৃক্ষরূপটা অবশ্যই ধারণ করবে। তাহলে গাছকে আপনাকে আপনার মতো বানিয়ে নিতে হবে, আপনি কেমন ধরনের গাছ করতে চেয়েছেন আর কি। ধরুন এই গাছটির নাম সিজিয়াম। তো সিজিয়াম গাছকে যত কাটিং করবেন গাছের পাতার কালার তত হবে এবং 1 থেকে 2 বছর পরে একদম গুছিয়ে ফুল হয়, সাদা রঙের ফুল হয়, ঝোপকে ঝোপ একেবারে ভর্তি ফুল হয়। তো এই সমস্ত জাতি গাছগুলোকে আমরা খুব সাধারণভাবে করতে পারি, খুব সাধারণ জাতি গাছ। এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে অনেকভাবে ভেবে নিচ্ছি, সেই জন্য হচ্ছে আমাদের সমস্যা। এই ধরনের ভাববো না, কেবলমাত্র প্লেনভাবে গাছটা পালা রোপণ করব। গাছ রোপণ করার সময় কোনো মশলাপত্র দিচ্ছি না, টবের নিচে অবশ্যই নুড়ি দিচ্ছি। অবশ্যই মাটি নিতে গেলে সেটা উদ্ভিদযুক্ত মাটি নেব। এভাবেই করব, এভাবেই করবেন বন্ধুরা। এবারে যাই পরবর্তী নম্বর 5। তো এদেরকে, এগুলো সমস্ত লতা জাতি গাছ। তো লতা জাতি গাছ যাদের রয়েছে আর কি, একটা সময় খুব সুন্দর হলেও একটা সময় খুব খারাপ হয়ে ওঠে। যখন গাছগুলি পরের পর লতি লতি একটা জায়গায় যেতে চায়, ভেতর থেকে পচে পচে গিয়ে বা শুকনো হয়ে হয়ে নিচের দিকে নেমে আসে। সবসময় জেনে রাখুন, লতা জাতি গাছ মানে লতা জাতি গাছ মৃত্যু কিন্তু দূরত্বে। তো সেইটুকু বিষয় আপনাকে জেনে নিতে হবে।
আমার বন্ধু সকল, ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনাদের ভালোর জন্য বেশ কিছু বলবো। ভালো থাকবেন বন্ধুরা, ভালো গাছ গড়ে তুলুন, সেটাই ভালো হবে, সবার ভালো হবে, আপনার ভালো অবশ্যই হবে। আপনি আমার মতামত নিন, অবশ্যই ভালো হবে। অবশ্যই না বুঝতে।
জানেন কি এটা যে লতা জাতি গাছকে একই জায়গায় যদি আপনি বারে বারে কাটেন তাহলে সেই লতা জাতি গাছ আর লতাবে না, তার কাণ্ড মোটা হয়ে যাবে এবং গাছটি দাঁড়িয়ে থাকবে এবং স্ট্যান্ড গাছে আপনার ফুল হতে থাকবে। অবশ্যই স্ট্যান্ড গাছে ফুল হবে এবং প্রচুর পরিমাণে ফুল হবে। যদি আপনি আঙুর গাছ করেন, যদি আপনি গোলমরিচ করেন, তাহলে এই সমস্ত জাতি গাছকে কিন্তু স্ট্যান্ডিং করা যায়। সেটা অনেকেই জানে না যে লতানো জাতি গাছকে আমরা অনেকটা জায়গায় লতিয়ে যাবে, কোথায় রোপণ করব। তো লতা জাতি গাছ প্রথম অবস্থায় যখন টবে করবেন, টবের তিন দিকে তিনটি কাঠি দেবেন, তারপরে আপনি একটি দড়ি দিয়ে, লাইলন দড়ি দিয়ে বেঁধে দেবেন, তার ভেতরে থাকবে আপনার গাছ। দেখবেন লতানো জাতি গাছ আপনার এমনিই দাঁড়িয়ে ফুল হচ্ছে। এইভাবে গাছে ফুল হচ্ছে, গাছ লতিয়ে যাচ্ছে, আপনি কেটে দিচ্ছেন, দেখবেন আস্তে আস্তে কাণ্ডটা খুব শক্ত সমর্থ হয়ে যাচ্ছে। তারপরে দেখবেন গাছটির কাণ্ড যখন মোটা হয়ে যাচ্ছে, গাছটি এমনিই দাঁড়িয়ে থাকছে, একেবারে স্ট্যান্ডিং ঝোপালো টাইপের হয়ে যাচ্ছে। দাঁড়ানো গাছের মধ্যে দেখবেন ঝোপ হয়ে গিয়ে চারধারে ফুল হচ্ছে। তাহলে এই সমস্ত জাতি গাছগুলো কিন্তু আমরা এভাবেই করব, দেখবেন খুব ভালো গাছ করা যাচ্ছে। তো লতা জাতি গাছগুলো খুব সহজে করা যায়। অবশ্যই লতার মৃত্যু দূরত্বে, যখন গাছ দূরে যাবে সেখান থেকেই আবার মরে মরে ফিরে আসবে। অবশ্যই লতা জাতি গাছে যখন লতিয়ে ফুল হচ্ছে, অনেক দূরে চলে গেছে গাছ, গাছটি আবার কেটে আপনি আপনার মতো করে কাটিং করুন। যত কাটবেন অর্ধেকের বেশি কেটে ফেলে দিন, দেখবেন আবার সুন্দর হয়ে আগের মতো আপনার ফুল হচ্ছে। তাহলে এই সমস্ত বিষয়গুলো আমরা কিন্তু জেনে নেব যে কোন গাছ কেমন করে ঠিক করে তুলব। এইটুকুই প্রসেস। অবশ্যই লতাজাতি গাছ যদি আপনি বারে বারে কাটিং না করেন তাহলে একটা সময় আসবে সেই সমস্ত জাতি কিন্তু মারা যাবে। যেমন অপরাজিতা গাছকে যদি আপনি বারে বারে কাটিং না করেন, দেখবেন পাতার মধ্যে সাদা সাদা ছোপ ছোপ দাগ এসে গিয়ে গাছটি একেবারেই সাহেব মেরে যাচ্ছে, ফুল আপনার ভালো হচ্ছে না। এবারে আপনি প্রশ্ন করছেন কি ওষুধ দেবো, কেমন দেবো। মেন কথায় কি বলুন তো, গোড়ায় গণ্ডগোল। সেটুকু যদি আপনি জেনে নিতে পারেন তাহলে আপনার সমস্যা হচ্ছে না। লতার মৃত্যু দূরত্বে অবশ্যই আপনি কাটিং করবেন, গাছটি আপনার স্ট্যান্ডিং অটোমেটিকই হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে তাতে কিন্তু আপনি ফুল দেখতে পাবেন এবং অন্যান্য ফুল গাছের মতো আপনি কিন্তু 12 মাসই ফুল টবের মধ্যেও দেখতে পাবেন।
এইভাবেই করুন। এই যে দেখছেন গোলমরিচ, তো গোলমরিচ গাছ আপনি করবেন আর শুধু মাটিতে গাছ করবেন তা কি হয়? গোলমরিচ যদি খেতেই হয় তাহলে বালিটা অবশ্যই 80 ভাগ রাখুন, একটু সেমি লাইটে রাখুন, ফল আপনার অবশ্যই এরকমই হবে। এই যে অ্যালামুন্ডা গাছ ভর্তি যদি ফুল নিতে হয়, এটিকে কিপার অ্যালামুন্ডা বলা হয়, একটু গ্রিনিশ ইয়েলো আর কি, প্রচুর পরিমাণে ফুল হয়, অবশ্যই গাছটি দ্রুত বাড়ে। অবশ্যই এই ধরনের গাছ করতে গেলে আপনারা এই প্রসেসগুলো মেনে চলবেন, দেখবেন দারুণ ভালো গাছ করতে পারছেন। দারুণ ভালো গাছ আপনাকে করতে হবে, এইভাবেই করুন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।